আমাদের যা যা বলার সবই আমরা বড় পর্দায় বলেছি, বারোই জানুয়ারি থেকে তুমি দেখবেন। আমার নতুন করে কিছু বলার নেই। আমি শুধু এটুকুই জানতে চাই যে দীপক চ্যাটার্জি এবং স্বপন কুমারকে এবং তাদের অদ্ভুত পৃথিবীকে বড় পর্দায় দেখতে দর্শক কতটা উৎসাহী হবে, সেটাই আমাদের আগ্রহ। আমার পরিচালক যেভাবে চেয়েছেন আমি সেভাবে চেষ্টা করেছি, আদৌ পেরেছি কিনা সেটাও দর্শকরাই বলবে।
আর দাদা, হইচই স্টুডিওর প্রথম সিনেমা সিনেমা হলে রিলিজ হচ্ছে, সেটা নিয়ে কি?
হইচই গত বিগত কয়েক বছর ধরেই খুব পপুলার এবং দারুণ দারুণ কিছু ওয়েবের কাজ করে চলেছে, কিন্তু এটা ওদের প্রথম বড় পর্দার কাজ, সেই জন্য সকলের উত্তেজনা এবং আগ্রহটাও অনেক বেশি। এবং আমরাও চাইবো এই ছবিটা লোকে বড় পর্দায় দেখুক, কারণ সেইভাবেই ছবিটা বানানো হয়েছে। বারোই জানুয়ারি থেকে বড় পর্দায় দেখা যাবে। গোটা হইচই স্টুডিওস টিমে টিমকে প্রথমে ধন্যবাদ এবং তার পরে অল the best জানাবো, কারণ যদিও তারা দর্শকদের পালস ভালোই জানেন, কিন্তু এটা ওদের বড় পর্দায় প্রথম venture. So all the best to Hoichoi Studios.